ফেরাউন তার স্ত্রীর উপরে আক্রমণ করত কিন্তু দ্বিধাবোধ করে নাই। আমার ভাইয়ের আমার, ফেরাউন তার স্ত্রী হযরতে আসিয়ার দুইটা হাতের মধ্যে পেরাক মেরে দিলেন, দুই পায়ের মধ্যে পেরাক মেরে দিলেন। আর ফেরাউনের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী আমার, ও প্রাণের স্বামী আমার, আমি কি আপনাকে সুখ দিই নাই? আমি কি আপনাকে ভালোবাসি নাই? আমি কি আপনার কথা শুনি নাই? আমি তো সব সময় আপনার কথা শুনেছি, আপনি যা চেয়েছেন যে আমি, আপনি কি আমাকে ভালোবাসেন নাই? আজকে আপনি আমাকে এত কষ্ট দিতেছেন, আপনার কি মায়া লাগে না? ফেরাউন ডাক দিয়ে বলল, না না না, আমাকে খোদা বলে স্বীকার না করলে আমি এই পেরাক দিয়ে আমি কষ্ট দিব, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, যে ফেরাউন আল্লাহর নবী মুসা যখন সমুদ্র থেকে নীল নদ দিয়ে ভেসে এসেছিলেন, সকালবেলা ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া ওই বাক্সের মধ্যে ফেরাউনকে দেখে কোলে তুলে নিয়ে আসবেন। ফেরাউন ডাক দিয়ে বললেন, আসিয়া, আমি যেটা স্বপ্নে দেখেছি এটাই বোধ হয় শেষ ছেলে, তাকে রাখা যাবে না, তাকে মেরে ফেলতে হবে। ফেরাউনের স্ত্রী হযরত ফেরাউন ওই সময় এত অত্যাচারিত ছিল, কোরআন শরীফ হাদিস শরীফ প্রমাণ করে ফেরাউন এত অত্যাচারিত ছিল। ফেরাউন ওই যুগে যত গর্ভবতী মা ছিলেন, বোন ছিলেন, সবাইকে ফেরাউন হত্যা করেছে, নাউজুবিল্লাহ। এত অত্যাচারিত অত্যাচার করেছে ফেরাউন, গর্ভবতী মা বোনদেরকে সহ শহীদ করে দিয়েছে, হত্যা করেছে, যাতে করে গর্ভটা দুনিয়ার জমিনে না আসে, কারণ তার শত্রু বেড়ে যাবে। হযরতে আসিয়া ও রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, এটা সেটা নয়, ছোট্ট একটা মাসুম বাচ্চা, এটাকে আমি লালন পালন করব, কারণ আমার তো কোনো ছেলে নাই, কোনো ছেলে নাই, এটা সুন্দর একটা ছেলে, আমি তাকে পালবো। এটা বলে হযরতে আসিয়া হযরতে মুসা নবীকে আদর করে বুকে জড়িয়ে ধরলেন। ফেরাউন কোলে নিতে গেলেন, ঠাস করে ফেরাউনের গালের মধ্যে থাপ্পড় লাগাইয়া দিল। এমন জোরে, এমন থাপ্পড়, আমার আল্লাহ এমন জোরে থাপ্পড়টা বসাইছেন, জীবনে ফেরাউন এত জোরে থাপ্পড় খায় নাই। ফেরাউন ডাক দিয়ে বলে, আসিয়া, যে ছেলেটার কথা বলেছিলাম এই ছেলে এটাই হবে, কারণ এটাই ছেলেকে আমি রাখবো না। আসিয়া ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, এই ছেলে এখনো অবুঝ, হাত লড়াইতে যাই আপনার গালের মধ্যে থাপ্পড় লেগেছে, তাই বলে তার সাথে শত্রুতামি করা ঠিক নয়, তার সাথে শত্রুতা করা ঠিক নয়।
ফেরাউন ডাক দিয়ে বলতেছে, তাহলে পরীক্ষা করা হয়ে যাক। একদিকে স্বর্ণ, একদিকে আগুন দিলেন। আমার আল্লাহ আল্লাহ নবী মুসাকে আগুনের দিকে ধাবিত করলেন। আগুন ধরবেন এমন সময় হযরতে আসিয়া বুকের মধ্যে ধরে জড়িয়ে ধরলেন, দেখো প্রাণের স্বামী আমার, আপনি ছোট্ট একটা মাসুম বাচ্চার সাথে শত্রুতা শত্রুতামি করতেছেন, শত্রুতা করতেছেন, কিন্তু এই মাসুম বাচ্চাটা কি অবুঝ মাসুম, আগুন ধরেছে, এখন কি আপনার বুঝ আসে নাই? ফেরাউন দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠছে। আল্লাহ নবী মুসা বড় হলেন। আস্তে আস্তে ফেরাউনকে দিনের দাওয়াত, একদিন দিনের দাওয়াত দিলেন। আমার ভাইয়েরা আমার, ফেরাউন আল্লাহর নবী মুসার দিনের দাওয়াতের কথা শুনে মুসার উপরে শত্রুতামি শুরু হয়ে যায়। মুসাকে মিশর দেশে থাকতে দিবে না। এমনিভাবে আমার আল্লাহ হুকুম করলেন, বন্ধু আপনি হিজরত করে মিশর থেকে চলে যান, মাদিয়ানে চলে যান। মিশর থেকে নীল নদ পাড়ি দিয়ে, ওই নীল নদ পাড়ি দিয়ে আল্লাহর নবী মুসা ফেরাউনের অত্যাচারে নীল নদের মধ্যে কিভাবে যাবেন? বিশাল নদী, পানি ভরপুর। শোয়াইব মুসা নবীর শ্বশুর থেকে আল্লাহর নবী মুসা একটা লাঠি পেয়েছেন। আমার আল্লাহ ঘোষণা করেন, মুসা তোমার হাতের লাঠি দ্বারা তুমি নীল নদের মধ্যে আঘাত করো, নীল নদের মধ্যে রাস্তা হয়ে যাবে, তুমি ওই রাস্তা দিয়ে নদী পার হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা নীল নদীর উপর দিয়ে, নীল নদ দিয়ে যখন রাস্তা হয়ে যায়, আল্লাহর নবী মুসা রাস্তা পার হয়ে ওই পাড়ে চলে যায়। ফেরাউন আসলেন, ফেরাউন দেখতেছে এটা তো একটা নদী, গতকালকে নদী ছিল, পানি ভরপুর ছিল, আজকে দেখি কত সুন্দর রাস্তা হয়ে গেছে। ফেরাউন তার সৈন্যদেরকে নিয়ে আল্লাহ নবী মুসাকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য, আক্রমণ করার জন্য ওই নীল নদী রাস্তা দিয়ে তার ঘোড়া নিয়ে যখন হাঁকিয়ে যাচ্ছে, মধ্যখানে যাওয়ার পর আমার আল্লাহ আবার যে আল্লাহ রাস্তা করে দিয়েছেন সে আল্লাহ আবার রাস্তাটাকে মিলাইয়া দিলেন। সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে আমার আল্লাহর সাথে শত্রুতামি করবে, আল্লাহর বন্ধুর সাথে শত্রুতামি করলে কিয়ামত পর্যন্ত তোমার বাহাদুরি থাকবে না। দুনিয়ার জমিনের মধ্যে তুমি ফেরাউনের মতো মরতে হবে পানিতে ডুবে। কথা কোন ঠিক কিনা? ফেরাউনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পানির মধ্যে পানি খাওয়াইয়া ফেরাউনকে পানির অতল গভীরে ডুবাইয়া ডুবাইয়া মেরেছেন। কেন মেরেছেন? আল্লাহর সাথে বেয়াদবি করেছে। যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে সে আল্লাহর হুকুম ফেরাউন মানে নাই।
আল্লাহর হুকুম অমান্য করেছে, নিজেকে নিজে খোদা দাবি করেছে, আল্লাহর বন্ধু মুসার সাথে বেয়াদবি করেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে পানিতে ডুবাইয়া মেরেছেন। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা আমার, আমি বলতে চাই কিয়ামত পর্যন্ত যারা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিরোধিতা, আল্লাহর শান বেয়াদবি করবে, আল্লাহর বিরোধিতা করবে, আল্লাহর সাথে শিরক করবে, নবী রাসূলদের শানে বেয়াদবি করবে, সাহাবীদের সাথে বেয়াদবি করবে, ওলিদের শানে বেয়াদবি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই বিশেষ করে আবু জাহেলের মতো, উতবা সাইবাদের মতো, ফেরাউনের মতো, নমরুদের মতো, আদ এবং সামুদ জাতির মতো আমার আল্লাহ তাদেরকে এমনিভাবে কষ্ট দিয়া অত্যাচার করে তারা মৃত্যুবরণ করবে। এই জন্য দুনিয়ার বাহাদুরি, যারা দুনিয়াতে বাহাদুরি করেছেন, ক্ষমতার বাহাদুরি করতেছেন, ক্ষমতা আমার আপনার বেশি দিন থাকবে না, কিন্তু ক্ষমতা বেশি দিনের জন্য খেয়াল রাখবেন, যুগে যুগে নবী রাসূলদেরকে অত্যাচার করে জেলে নিয়েছে, ওই নবী রাসূলদেরকে জেলে নিয়েছে। আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলের মধ্যে গেছে, অপরাধে না বিনা অপরাধে? বিনা অপরাধে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম জেলের মধ্যে গিয়েছেন। আবার জেল থেকে যেদিন ছাড়া পেয়েছেন সেদিন তিনি বিনা অপরাধে ছাড় পেয়েছেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার ভাইরা, বন্ধুরা, বাবারা আমার, যুগে যুগে নবী রাসূলদের উপরে অত্যাচার করেছে, তাদেরকে জেলে দিয়েছেন, ইমামদেরকে জেলে নিয়েছেন, তারা ছাড় পেয়েছেন, বিনা অপরাধী হয়ে ছাড় পেয়েছেন। বর্তমান যুগও দেখা যাচ্ছে আলেম ওলামাদের শানে বেয়াদবি করতেছে, আলেম ওলামাদেরকে জেলে নিয়ে বিনা অপরাধে তাদেরকে অত্যাচার করতেছে। বলবো, যেই দিন আল্লাহর বিজয় আসবে, যেই দিন আল্লাহর ফয়সালা হয়ে যাবে, সেই দিন আলেমগণ আবার বিনা অপরাধে জেল থেকে বাহির হয়ে যাবে।